আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি একটি অবিশ্বাস্য কাহিনী, যে কাহিনীটি শুনে আপনাদের চোখ কপালে উঠে যাবে এবং এই ধরনের কাহিনী আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি কখনোই কোথাও শুনেননি, কেননা এটি একটি আজব এবং অদ্ভুত কাহিনী, যে কাহিনীটি শুনে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি এবং আপনাদেরকে সেই কাহিনীটি শোনাবো বলে নিয়ত করেছি। ইনশাআল্লাহ আজকের এই ঘটনাটি আপনাদের মন ছুঁয়ে যাবে, কেননা আজকের এই ঘটনাতে আলোচনা করা হয়েছে একটি অবিশ্বাস্য কাহিনী নিয়ে, যেখানে একটি ছোট্ট শিশু এবং একটি কুকুর ছিল। তো চলুন আমরা সেই কুকুর এবং তার শিশুর কাহিনীটি শুনে আসি। সূর্য তখনও পুরোপুরি উঠেনি, আকাশে মৃদু আলোর দেখা যাচ্ছিল আর বাতাস ছিল শীতল। আজ হাজী বশিরউদ্দিন তার জমির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। বাতাসে দুলতে থাকা ধানের গাছগুলো তিনি দেখছিলেন, কিন্তু তার মন ছিল দুঃখ ভারাক্রান্ত। তিনি তার সদ্য মৃত স্ত্রী চলে যাওয়া আর তার মেয়ের নীরবতা নিয়ে ভাবছিলেন। তিনি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তিনি চাইতেন কেউ যাতে তার কষ্ট বুঝে, কিন্তু গ্রামে খুব কম মানুষই ছিল যারা অন্যের কষ্ট বুঝত। তিনি এইসবই ভাবছিলেন। হঠাৎ তিনি একটি আওয়াজ শুনতে পেলেন, যেন কোনো ছোট্ট বাচ্চা ক্ষীণ শব্দে কান্না করছে। তিনি দাঁড়িয়ে পড়লেন খেতে। সে সময় কোনো বাচ্চার উপস্থিতি মোটেও সাধারণ বিষয় নয়। তিনি মনোযোগ দিয়ে শব্দটি শোনার চেষ্টা করলেন। আওয়াজ একটি ছোট ঝুপড়ি ঘর থেকে আসছিল, যা ছোট একটি নালার পাশে ছিল। তিনি কিছুটা ভয় পেলেন, কিন্তু মনে সাহস সঞ্চার করে তিনি এগিয়ে গেলেন। তিনি যতটাই সেই কুঁড়ে ঘরের সামনে এগিয়ে যাচ্ছিলেন, আওয়াজ তত বেশি স্পষ্ট হচ্ছিল। বাড়ির দরজা অর্ধেক ভাঙা ছিল। হাজী বশিরউদ্দিন আস্তে করে ভেতরে ঢুকে পড়লেন। তিনি যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারলেন না। কুঁড়ে ঘরে থাকা ঘরের গদার উপরে একটি নবজাতক শিশু পড়েছিল। ছোটখাটো বিবস্ত্র একটি হালকা পাতলা কাঠামোর শরীর। বাচ্চার গায়ের রং ছিল লালচে, মনে হচ্ছিল এখনই বাচ্চাটা জন্ম হয়েছে। এমনকি বাচ্চার নাভি নাড়িও সম্পূর্ণরূপে শুকায়নি। কিন্তু সবচেয়ে অবাক তিনি হলেন তখন, যখন দেখলেন বাচ্চার পাশে একটি অবলা প্রাণী, একটি ছোট্ট দুর্বল কুকুর। কুকুরটি বাচ্চার পাশে বসেছিল আর তার জিভ দিয়ে বাচ্চার শরীর চেটে দিচ্ছিল, যেন সে বাচ্চার শরীর উষ্ণ রাখার চেষ্টা করছে। যখনই বাচ্চাটি গড়িয়ে পড়ে যেতে চাইছিল, তখনই সে তার পা দিয়ে বাচ্চাটিকে আটকে দিচ্ছিল। আজ হাজি বশিরউদ্দিন অবাক হয়ে গেলেন। কুকুর এমন একটি প্রাণী যাকে সবাই ঘৃণার দৃষ্টিতে দেখে, আর সেই কুকুরটি কিনা একটি নবজাতক শিশুকে রক্ষা করেই চলেছে। তিনি তাড়াতাড়ি জ্যাকেট খুলে সামনে এগিয়ে গেলেন। বাচ্চাটা খুবই দুর্বল ছিল। তিনি ধীরে ধীরে বাচ্চাটিকে মুড়িয়ে নিলেন। কুকুরটি আস্তে করে একবার আওয়াজ করলো, যেন সে জিজ্ঞাসা করছে, তুমি বাচ্চাটাকে কষ্ট দিবে না তো? কিন্তু সে পিছনে সরে যায়নি বা হাজি বশিরউদ্দিনকেও দেখা মাত্র চিৎকার চেঁচামেচি শুরু করেনি। শুধু সে মলিন চোখে হাজি বশিরউদ্দিনের দিকে তাকিয়ে রইল। যখন বশিরউদ্দিন বাচ্চাটাকে কোলে তুলে নিলেন, তিনি আপন মনে বলে উঠলেন, হে আল্লাহ, আজ তুমি এক অবলা প্রাণীর উসিলায় এই নিষ্পাপ ভ্রূণটিকে রক্ষা করেছ, প্রাণটিকে রক্ষা করেছ। সত্যি তুমি সবচেয়ে বড় রক্ষাকারী। বশিরউদ্দিন বাচ্চাটাকে বুকে জড়িয়ে বাইরে বেরিয়ে এলেন। তার পেছনে পেছনে সেই কুকুরটি আস্তে আস্তে আসতে লাগলো, যেন তার দায়িত্ব তখনও শেষ হয়নি। ভোরের আলো পাকা ধানের সোনালি রঙের খেতে ছড়িয়ে পড়েছিল। বশিরউদ্দিন বাচ্চাটিকে বুকে জড়িয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি বুঝতে পারছিলেন শুধু বিস্ময় নয়, এবার তিনি হাজারো প্রশ্নের সম্মুখীন হবেন। যখনই তিনি গ্রামে ঢুকলেন, সকলের আবছা দৃষ্টিতে সবাই তার দিকে তাকিয়ে রইল। তিনি একটি দুর্বল নবজাতক শিশুকে বুকে জড়িয়ে ধরে রেখেছিলেন, আর তার পেছনে পেছনে একটি দুর্বল কুকুর আসছিল। মানুষজন প্রথমে ভাবল হয়তো কোনো তামাশা হতে চলেছে বা কোনো খেলা বা কোনো কাহিনী, কিন্তু যখনই বশিরউদ্দিন মুখ খুললেন, সবাই চুপ হয়ে গেল। তিনি বললেন, আমি নিজের চোখে দেখেছি এই কুকুরটি খালের পাড়ে কুঁড়ে ঘরে এই বাচ্চাটির শরীর চেটে দিচ্ছিল। এই কুকুরটি না থাকলে হয়তো বাচ্চাটা এখন পর্যন্ত বেঁচে থাকতে পারতো না। এই কথা শুনে গ্রামের সকলেই অবাক হয়ে গেল। তারা অবাক হয়ে তাকিয়ে রইল। কিছু লোক মাথায় হাত দিয়ে বসে পড়ল, আর কিছু মহিলা ইস্তেগফার পড়তে শুরু করলো। কিন্তু এক মহিলা, যার নাম ছিল আমিনা, সে সবসময় মানুষের উপর আঙুল তুলত। সে বলে উঠল, এ বাচ্চাটি নিশ্চয়ই কোনো পাপের ফসল, আর তার উপর কুকুরের সঙ্গ, নাউজুবিল্লাহ। তখন মানুষের মনে সন্দেহের বীজ জন্মাতে শুরু করলো। কিছু যুবক তাদের সন্দেহ প্রকাশ করলো, কেউ বলল, এটা হয়তো নাজায়েজ বাচ্চা। কেউ বলল, কেউ হয়তো নাজায়েজ বাচ্চা লুকিয়ে বাচ্চাটিকে কুড়ে ঘরে ফেলে দিয়েছিল। তারপর গ্রামের দাইমা, যে গ্রামের অনেক পুরনো দাইমা ছিল, সে আগে এদিকে এগিয়ে আসলো। সে বাচ্চাটিকে মনোযোগ দিয়ে দেখলো, বাচ্চার নাড়ি চেক করলো, বাচ্চার নিঃশ্বাস চেক করলো। এই বাচ্চাটি অসুস্থ এবং দুর্বল হয়ে গিয়েছে, সে ক্ষুধা ঠান্ডা সহ্য করতে পারছে না। কিন্তু বাচ্চাটি সম্পূর্ণ মানুষের বাচ্চা ছিল। কোনো অলৌকিক ঘটনা হোক বা কোনো গুনাহের কাজই হোক না কেন, সব কিছুই সময় বলে দিবে। কিন্তু আমাদের এখন বাচ্চাটিকে বাঁচাতে হবে। দাইমার কথা শুনে কিছু লোক চুপ হয়ে গেল। তারা বুঝতে পারল এখন রাগারাগি বা কাউকে দোষারোপ করার সময় নয়। কিন্তু সেই কুকুরটি বারবার বাচ্চার কাছে যাওয়ার চেষ্টা করছিল, যেন বাচ্চাটিকে নিজের কাছে থেকে দূরে সরিয়ে দিতে সে একদমই রাজি হচ্ছিল না। কিছু মানুষ, কিছু লোকজন তাকে বারবার লাথি দিয়ে সরিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু সে কোনোভাবেই দূরে সরে যাচ্ছিল না। ভালোবাসার চিন্তার অস্থিরতা স্পষ্ট ফুটে উঠেছিল তার চেহারায়। কিছু লোকজন যারা এতক্ষণ পর্যন্ত তাকে একটি নাজায়েজ প্রাণী হিসেবে মনে করেছিল, তারাও তখন কুকুরটিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল। হয়তো প্রথমবারের মতো তারা উপলব্ধি করতে পেরেছিল যে আবেগ অনুভূতি শুধু মানুষেরই থাকে না, কিছু অবলা জানোয়ারেরও থাকে। অবশেষে হাজী বশিরউদ্দিন সবার উদ্দেশ্যে বললেন, আমি বাচ্চাটা নিয়ে গ্রামের ক্লিনিকে যাচ্ছি, বাচ্চাটাকে বাঁচাতে হবে, অন্য কথা পরে হবে। আর তারপর সে বাচ্চাটাকে নিয়ে তিনি সেখান থেকে চলে গেল। তার সাথে পেছন পেছন গ্রামের অন্যান্য কিছু লোকজন আসতে শুরু করলো। একই সাথে সেই কুকুরটিও আসছিল। একদম ধীরে ধীরে পা ফেলা হচ্ছিল, কিন্তু তখনও সে শুধু বাচ্চার দিকেই তাকিয়েছিল। গ্রামের লোকেরা একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করছিল, কারো মুখে একটি আওয়াজও ছিল না। সবাই ভাবছিল কোনটা সত্য আর কোনটা মিথ্যে। গ্রামের সকলের মুখে তখন সেই কুকুর আর নবজাতক শিশুর কাহিনী ছড়িয়ে পড়ল। গ্রামের প্রত্যেকে বিষয়টি নিয়ে কথা বলছিল, অবাক হচ্ছিল, কেউ চিন্তায় পড়ে যাচ্ছিল। কিছু মহিলা বাচ্চাটাকে শাস্তি স্বরূপ মনে করেছিল, আর কিছু মহিলা বাচ্চাটাকে বুকে জড়িয়ে নিয়ে বলছিল, এই বাচ্চাটাকে এতটা কষ্ট দিতে পারে কে, এতটা নির্দয় হতে পারে? যখন চিৎকার চেঁচামেচি বাড়তে লাগলো, তখন মসজিদের ইমাম সাহেব সামনে এগিয়ে আসলেন। তার কথা সব সময় সোজা সাপটা, পরিষ্কার আর স্পষ্ট হতো। তবে তিনি সব সময় সত্য কথা বলতেন। তিনি হাত উঁচু করে বললেন, তোমরা সবাই চুপ করো। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন তদন্ত না করেই কোনো প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ না করতে। বাচ্চাটা এখনও বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় কথা। অন্যান্য কথা পরেও বলা যাবে। সবাই চুপ হয়ে গেল। ইমাম সাহেব বশিরউদ্দিনকে বললেন, বাচ্চাটা দ্রুত মেডিকেলে নিয়ে যান। সেখানে ডাক্তার বাচ্চাটাকে দেখে বলবেন তার শারীরিক অবস্থা এখন কেমন। তখন বশিরউদ্দিনের সাথে গ্রামের দুইজন যুবক সহ আরও দুইজন চলে গেল। তারা বাচ্চাটাকে নিয়ে শীঘ্রই কাছের একটি হসপিটালে পৌঁছালো। ডাক্তার দ্রুত আসলো। তিনি বাচ্চাটিকে কুলের মধ্যে জড়িয়ে নিলেন, ফিটার দিয়ে দুধ খাওয়ালেন আর বাচ্চাটাকে হিটারে রাখলেন। বাচ্চার অবস্থা খুবই দুর্বল ছিল, কিন্তু তখনও বাচ্চাটা নিঃশ্বাস নিচ্ছিল। ডাক্তার বললেন, বাচ্চাটির বয়স 1 থেকে 2 দিন হবে। ক্ষুধার কারণে, ঠান্ডার কারণে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু সঠিক সময় চিকিৎসা দেওয়া হলে বাচ্চাটা বেঁচে যেতে পারে। তাদের সাথে সাথে সেই কুকুরটিও এসেছিল। যখন বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছিল তখন সে গাড়ির পেছনে দৌড়াচ্ছিল আর হাসপাতালে পৌঁছে সে গেটের সামনে বসে পড়ল। সে কোনো শব্দ করল না, শুধু বাচ্চার দিকেই তাকিয়ে রইল। কুকুরটিকে তাড়ানোর চেষ্টা করা হলে সে একটু সরে যেত, কিন্তু বাচ্চাটাকে সে চোখের আড়াল হতে দিত না। অবশেষে গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল, গ্রামে এটার একটা বিচার করা উচিত, কে এই কাজ করেছে। আর পুলিশ ডাকার কারণে সবাই ভাবল ছোটোখাটো কোনো ঘটনা এটা হতেই পারে না। অবশেষে গ্রামের লোকজন বলল, এই ব্যাপারটা নিয়ে আমাদের একটু ঘাটাঘাটি করার উচিত, কেননা এই কাজ কে করেছে তাকে খুঁজে বের করতে হবে এবং তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। আর কোনো প্রমাণ ছাড়াই কাউকে না জেনে দোষারোপ করার অনুমতি না আমাদের ধর্মে আছে আর না আইনে আছে। তদন্ত করব, তারপর আমরা কোনো সিদ্ধান্তে উপনীত হব। তারপর সেই পুলিশ অফিসার তার কর্মচারীদেরকে বললেন সেই কুড়েঘর সম্পর্কে তদন্ত করতে, যেখানে বাচ্চাটিকে পাওয়া গিয়েছিল। সেখানে ফরেন্সিক টিম পৌঁছে গেল। তারা কুড়ে ঘরের আশেপাশে সব জায়গায় তদন্ত নিল। কুড়ে ঘরের পেছনে রক্ত লেগে থাকা একটি সাদা কাপড় পাওয়া গেল। সেই কাপড়টিতে ছোট্ট রূপার চুড়ি ছিল, হয়তোবা চুড়িটি বাচ্চাটাকে পরানোর জন্য বানানো হয়েছিল। সেই চুড়িটির উপর কোথায় যেন নিপুণ করে একটা নাম লেখা ছিল, সালমা। পুলিশ অফিসার আহমেদ চুরিটি হাতে তুলে নিলেন, একটি দীর্ঘশ্বাস নিলেন। তিনি বললেন, এখন আমরা ওই সকল বাড়ি তদন্ত করব যে সমস্ত বাড়িতে কোনো মহিলা বা মেয়ে বিগত কয়েক মাস যাবৎ অসুস্থ, দুর্বল বা লুকিয়ে আছে। আবার হইচই শুরু হয়ে গেল। সবাই একে অপরের দিকে তাকিয়ে থাকলো। কেউ কেউ কারো বাড়ির দিকে ইশারা করছিল, কারো মনে পড়ল আমাদের বাড়ির মেয়ে বেশ কিছুদিন যাবৎ বাইরে বের হয়নি। আরেকজন বলল, হাজি বশিরউদ্দিনের মেয়ে সালমা হঠাৎ বেশ কিছুদিন হতে বাড়ি থেকে বের হয়নি। অফিসার আহমদ সাহেব ঠান্ডা গলায় বললেন, আমরা প্রমাণ ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করতে পারি না, কিন্তু যে বাচ্চা জন্ম দিয়েছে তাকে অবশ্যই আইনের সামনে আসতে হবে। আর এভাবেই বাচ্চার গল্পটি একটি নতুন দিকে মোড় নিল, যেখানে সত্য ঘটনা উদ্ঘাটন হতে যাচ্ছিল।
আর অনেকগুলো চেহারার মুখোশ খুলতে যাচ্ছিল। দুদিন পর্যন্ত পুলিশ সম্পূর্ণ গ্রামে তদন্ত করলো, তদন্ত করতেই লাগলো। তদন্ত করতে করতে পুলিশ অফিসার এই ঘটনার খুব গভীরে প্রবেশ করলো। একে একে প্রত্যেকটি বাড়িতে খোঁজ নেওয়া হলো। প্রত্যেকটি বাড়িতে যে মেয়েগুলো আছে তাদের নাম জিজ্ঞাসা করা হলো এবং তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হলো, তারা কোথায় যায়, কি করে, আর কে কতদিন যাবৎ বাড়িতে আটকে আছে, বাড়ি থেকে বের হয়নি। এভাবে বিভিন্ন কিছু গবেষণা করা হলো। এক এক করে সব বাড়িতে খোঁজ নেওয়া হলো, কিন্তু কোনো বাড়িতেই তারা সেই ইনফরমেশন পেল না যেটার জন্য তারা হন্য হয়ে সব কিছু ঘাটাঘাটি করছিল। সর্বশেষ তারা চলে গেল হাজি বশিরউদ্দিনের বাড়িতে। হাজি বশিরউদ্দিনের বাড়িতে তারা গেল এবং সেখানে গিয়ে হাজি বশিরউদ্দিনের মেয়ের নাম জিজ্ঞাসা করা হলো। মেয়ের নাম ছিল সালমা, যে সালমা নামটি সেই রূপার চুড়িতে লেখা ছিল। তখন তারা কিছুটা অবাক হয়ে গেল এবং সেই মেয়েকে জিজ্ঞাসাবাদ করা হলো। সেই মেয়ে প্রথমে সমস্ত কিছুই অস্বীকার করলো, কিন্তু মেয়েটা খুবই দুর্বল এবং অসুস্থ ছিল। তখন সেই মেয়েটিকে হসপিটালে নিয়ে যাওয়া হলো এবং গাইনি বিশেষজ্ঞ অর্থাৎ মহিলা ডাক্তারদেরকে দিয়ে সেই মেয়েটিকে পরীক্ষা নিরীক্ষা করানো হলো। পরীক্ষা করে দেখা গেল মেয়েটি 4 দিন আগে বাচ্চা প্রসব করেছে। তখন পুলিশ অফিসার বুঝে গেল যে এই কাজটি হয়তোবা হাজি সাহেবের মেয়ের মাধ্যমেই সম্পাদিত হয়েছে। তারপর হাজি সাহেবের মেয়েকে নিয়ে হসপিটাল থেকে চলে আসলো। সবাই অবাক হয়ে গিয়েছিল, গ্রামের অসংখ্য মানুষ জড়ো হয়ে গিয়েছিল। সকলের সামনেই হাজি সাহেবের মেয়েকে জিজ্ঞাসাবাদ করা হলো। হাজি সাহেবের মেয়ে ভয় পেয়ে গেল এবং সে আস্তে আস্তে তার জবান থেকেই নিজের মুখে জবানবন্দি দিল এবং সমস্ত কিছু স্বীকার যেতে লাগলো। হাজি সাহেবের মেয়ে সালমা বলল, আমি একটা ছেলের সাথে অনেক দিন যাবৎ কথা বলতাম এবং তার সাথে মাঝে মধ্যেই দেখা করতাম। সেই ছেলেটি আমার বাবা বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর আমাদের বাড়িতে প্রবেশ করত এবং তার সাথে আমি টাইম স্পেন্ড করতাম। এভাবে আমাদের ভুলের কারণে একটা সময় আমি গর্ভবতী হয়ে যাই এবং দিন চলতে থাকে আর আমার গর্ভের সন্তানের বয়স বাড়তে থাকে, পেট বড় হতে থাকে। আমি নিজেকে লুকিয়ে ফেললাম, বাবার সামনে কম কম যেতাম এবং বাহিরেও বের কম হতাম। এভাবে চলতে লাগলো দিন। একটা সময় সেই দিন চলে আসলো যেদিন আমার বাচ্চা প্রসব করার সময় এসে গিয়েছিল। তারপর হঠাৎ করেই আমি ব্যথা অনুভব করতে লাগলাম এবং আমি নিজের রুমে একাকীভাবে সেই বাচ্চাটিকে প্রসব করেছিলাম। তখন ছিল গভীর রাত, শেষ রাত, সেই মুহূর্তে আমি চিন্তা করলাম, সকালবেলা যদি আমার বাবা এই দৃশ্য দেখতে পান তবে আমাকে জানে মেরে ফেলবেন। তাই আমাকে বাঁচতে হবে এবং এই সন্তানটিকেও বাঁচাতে হবে। যদি কপালে থাকে তাহলে সন্তানটি বেঁচে যাবে। তাই চিন্তা করলাম যে এই সন্তানটিকে কোথাও রেখে আসি। তারপর গভীর রাতে আমি সেই বাচ্চাটিকে নিয়ে হাঁটা আরম্ভ করলাম। হাঁটতে হাঁটতে সেই ধানের মাঠে চলে গেলাম, যেখানে একটা কুঁড়ে ঘর ছিল। সেই কুঁড়ে ঘরে কিছু খড়কুটার উপরে আমি সেই শিশুটিকে রেখে চলে আসলাম এবং মনে মনে দোয়া করলাম যেন আল্লাহ তাআলা সেই শিশুটিকে হেফাজত করেন। তারপরে আমি এসে ঘর দোয়ার পরিষ্কার করলাম, নিজে পরিষ্কার হলাম। কিন্তু আমি তখন খুব দুর্বল ছিলাম, আমার শরীর চলছিল না। এভাবেই সমস্ত কিছু হাজী সাহেবের মেয়ে বর্ণনা করে যাচ্ছিল আর সবার চোখ কপালে উঠে গিয়েছিল। একজন হাজী সাহেবের মেয়ে কিভাবে এত বড় অন্যায় করতে পারে, কিভাবে তার মাধ্যমে জেনা ব্যভিচার সম্পাদিত হতে পারে, এটা তারা কিছুতেই কিচ্ছু বুঝতে পারছিল না। তারপর সেই হাজী সাহেবের মেয়ে সালমা আরও তথ্য দিতে লাগলো। তারা জিজ্ঞাসা করেছিল সেই ছেলের পরিচয়। তখন সালমা বলেছিল, সেই ছেলে এই এলাকার চেয়ারম্যানের ছেলে, যার অনেক দাপট রয়েছে। সে আমার সাথে প্রথম অবস্থায় জোরপূর্বকভাবে কথা বলার চেষ্টা করত। আমি তাকে বারবার নিষেধ করেছিলাম, কিন্তু সে আমার কথা শুনেনি। সে আমাকে বিভিন্ন ব্যাপারে প্রেশার ক্রিয়েট করত এবং আস্তে আস্তে সে আমার কাছাকাছি আসতে লাগলো। আমি যতই তাকে ইগনোর করতাম, সে তত বেশি আমাকে বিরক্ত করত। এভাবে একটা সময় জোরপূর্বকভাবে তার সাথে আমি রিলেশনে জড়িয়ে পড়ি আর তার সাথে দীর্ঘদিন কথা বলতে থাকি। কথা বলতে বলতে একটা সময় তার প্রতি আমার বিশ্বাস এবং আস্থা তৈরি হয়ে যায়। আর এ কারণেই মাঝে মধ্যে সে আমাদের বাড়িতে আসতো এবং যখন বাড়ি ফাঁকা থাকতো শুধুমাত্র তখনই সে আমাদের বাড়িতে আসতো। এভাবে চলতে চলতে একটা সময় আমরা ভুল কাজ করে ফেলি। মূলত ভুলটা ছিল সেই ছেলেটির। সেই ছেলে আমাকে ভুলিয়ে ভালিয়ে আমার ক্ষতি করেছে। আমি এর বিচার চাই এবং আমার বাবা একজন স্বনামধন্য হাজী সাহেব, তার ইজ্জত আমার ইজ্জত, আমাদের এই মানহানি হওয়ার কারণে আমরা এর কঠিন বিচার চাই। তখন ঘটনা আরও উল্টা দিকে মোড় নিল। তখন সেই মেয়েটিকে নিরপরাধ ধরা হয়েছিল, কেননা মেয়েটি তার জবান থেকে সমস্ত ঘটনাই খুলে বলেছিল। আর সেই ঘটনার সাক্ষী ছিল গ্রামের সমস্ত মানুষ। সবাই অবাক হয়ে গিয়েছিল এবং সবাই বলাবলি করছিল, আমরা এর সঠিক সুষ্ঠু বিচার চাই। কেন চেয়ারম্যানের ছেলে এই ধরনের কাজ করেছে, তার কঠিন বিচার হওয়া উচিত। কেননা এই মেয়েটিকে আমরা ভালো জানতাম, মেয়েটি পর্দাশীল ছিল, মেয়েটি কখনোই বাইরে আসতো না এবং সেই মেয়েটি এরকম কাজ করতেই পারে না। হ্যাঁ, সালমার কথা ঠিক আছে, হয়তোবা জোরপূর্বকভাবেই সালমার সাথে এমন কাজ করা হয়েছে। সুতরাং আমরা সেই ছেলের কঠিন থেকে কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। সকলের একমত হয়ে গেল। গ্রামের সকলেই একসাথে চেঁচিয়ে উঠে বলল, বিচার চাই, বিচার চাই, ধর্ষকের বিচার চাই। এভাবেই সবাই স্লোগান দিতে লাগলো। তখন পুলিশ অফিসার বুঝতে পারলেন যে আসলেই সেই ছেলেটার কঠিন থেকে কঠিন বিচার হওয়া উচিত। তারপর সেই ছেলেটিকে ধরে থানায় নিয়ে যাওয়া হলো এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে প্রথমে সমস্ত কিছুই অস্বীকার করলো, কিন্তু যখন তাকে উত্তম মাধ্যম দেওয়া হলো তখন সে তার নিজের সমস্ত দোষ ত্রুটি সব কিছু স্বীকার গেল। এরপর পুলিশ অফিসার এবং আইন অনুযায়ী তার যে শাস্তি প্রাপ্য সেই শাস্তি তাকে দেওয়া হলো এবং পুরো গ্রামের মানুষ তখন হাজী সাহেবকে বলল, এই বাচ্চাটি এখন কে লালন পালন করবে, এই বাচ্চাটির ভরণ পোষণ কে দিবে, এই বাচ্চার বাবা কে হবে? তখন এই ঘটনা পুরো এলাকায় আরও একটি নতুন মোড় নিল। তখন হাজী সাহেব বলল, তোমাদের কারো চিন্তা করতে হবে না, বাচ্চাটি আমার কাছেই থাকবে। বাচ্চাটি যদিও আমার মেয়ের পাপের ফসল বা ভুলের ফসল, কিন্তু এটা আমার মেয়ের গর্ভ থেকে জন্ম নেওয়া একটি সন্তান। সে কখনো কোনোদিনও জানবে না যে সে এভাবে পৃথিবীতে এসেছে। তাকে আমি নিজের কাছেই রাখবো, লালন পালন করব, মানুষের মতো মানুষ করে তুলব। তার নতুন একটি পরিচয় হবে, সে নতুনভাবে পরিচিত হবে। সে জানবে তার বাবা অনেক আগেই মারা গিয়েছে, কিন্তু সে কখনো লাঞ্ছনার কোনো কথা শুনবে না। হে গ্রামবাসী, তোমরা তো জানলে মূল ঘটনা কি। তোমাদের কাছে আমার বিশেষ একটি অনুরোধ, আমি বশিরউদ্দিন হাজী সাহেব যদি কখনো এই দুনিয়া থেকে চলেও যাই, তোমরা কখনো তার মনে আঘাত দিয়ে কথা বলো না। আমার নাতিনের মনে কখনোই আঘাত দিয়ে তোমরা কথা বলো না, কারণ এই ঘটনার জন্য আমার এই নাতি দায়ী নয়। এই ঘটনার জন্য আমার মেয়ে এবং সেই চেয়ারম্যানের ছেলেই দায়ী ছিল। মূলত মূল অপরাধী তো চেয়ারম্যানের ছেলেই ছিল। সুতরাং আমার এই নাতিকে তোমরা কখনোই জারজ বলে গালি দিও না। তখন সবাই এক বাক্যে বলে উঠল, হাজী সাহেব, আপনি কখনো চিন্তা করবেন না যে আমরা আপনার নাতিকে কটু কথা শোনাবো। আমরা সব সময় আপনার নাতিকে দেখে রাখবো এবং সব সময় নিজের আপনজন বলেই মনে করব। এই ঘটনাটি আমাদেরকে শিক্ষা দেয়, মা বোনদেরকে অবশ্যই আরও সাবধান হওয়া দরকার এবং যদি কেউ জোরপূর্বকভাবে মা বোনদেরকে বিরক্ত করে তবে সেটা অবশ্যই অভিভাবকদেরকে জানানো দরকার। সালমা যদি তার বাবাকে এই ব্যাপারটি জানাতো তবে সালমার সাথে এত বড় ঘটনা কখনোই ঘটতো না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।